বর্তমান সময়ের সময় উপযোগী, সময় যা বলছে সেই রকম একটি খবর নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। হুমকির কারণে স্থগিত ঢাকা মহানগর নাট্য উৎসব। হুমকির কারণে স্থগিত ঢাকা মহানগর নাট্য উৎসব। এই নাট্য উৎসব যারা আয়োজন করেছেন, কত বড় সাহস তাদের। এই মুহূর্তে এই নতুন স্বাধীন দেশে তারা নাট্য উৎসব করতে চায়। অতীতে করেছেন, করেছেন, কিন্তু এখন তো আর করতে পারবেন না। এখন কি আপনি এই হেফাজত ইসলাম থেকে অনুমতি নিয়েছেন? না। আপনি কি জামাত ইসলাম থেকে অনুমতি নিয়েছেন? না। আপনি কি হিজবুত তাহরির থেকে অনুমতি নিয়েছেন? না। আপনি কি আজহারী হুজুর থেকে অনুমতি নিয়েছেন? না। আপনি কি চরমোনাই থেকে অনুমতি নিয়েছেন? না। আপনি কি ওই মুফতি আমির হামজা থেকে অনুমতি নিয়েছেন? অবশ্যই না। তাহলে কোন সাহসে, কোন ভরসায় আপনি এখন নাট্যোৎসব করতে চান? তাছাড়া শিল্পকলা একাডেমির যিনি মহাপরিচালক, তিনি হচ্ছেন সৈয়দ জামিল আহমেদ। তিনি তো অতীতে যে ভুল করেছেন, যে পাপ কাজ করেছেন, নাটক করেছেন, দীর্ঘদিন নাটকের সাথে ছিলেন, সেটার জন্য উনি তওবা করে শিল্পকলা একাডেমির মহাপরিচালক হয়েছেন। উনি তো আর আপনাদেরকে নাটক করতে দেবেন না, উনি আর এত কষ্ট করতে চান না। উনি এখন চাকরি পেয়ে গেছেন, এখন নাটক টাটক উনি বুঝেন না। সো তওবা করে উনি এখন শিল্পকলা একাডেমির মহাপরিচালক হয়েছেন। তাছাড়া আমাদের ওই যে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব, তিনি আর চলচ্চিত্র বানাবেন না, এগুলো গুনাহের কাজ। সো তিনি আর নাটক, চলচ্চিত্র, বিজ্ঞাপন কোনো কিছু বানাবেন না এবং এগুলোর কোনো কিছু করার বা বানানোর অনুমতি তিনি দিবেন না, কারণ তিনিও তওবা করেছেন। সো ওই পুলিশের থেকে অনুমতি নিলে হবে না, থানা থেকে অনুমতি নিলে হবে না, আপনারা প্রপার জায়গায় যেতে হবে। যত কষ্টই করেন, আপনারা নাট্যোৎসব করতে চান, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা কোত্থেকে অনুমতি নেবেন, কিভাবে অনুমতি নেবেন। হিজবুত তাহরিরের সাথে আপনাদের যোগাযোগ আছে? যোগাযোগ না থাকলে আপনারা ওই জামিল আহমেদ সাহেবের সাথে কথা বলতে পারেন। জামিল আহমেদ আপনাদেরকে নিষেধ করে দেবে। কাজেই এখনকার সময় অনুযায়ী যেভাবে চলা উচিত, জামিল সাহেব তওবা করে সেভাবে চলছেন। আমি পত্রিকার খবরটা একটু পড়ে শোনাই। সব ধরনের প্রস্তুতি শেষ হলেও নিরাপত্তার শঙ্কার কারণে স্থগিত হলো ঢাকা মহানগর নাট্যোৎসব। খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এখন নাট্যোৎসব, ফুলের ব্যবসা, শহীদ মিনারে ফুল দেয়া, বসন্ত উৎসব করা, এগুলা কেন করবেন আপনারা? বসন্ত উৎসবের জন্য ছেলেমেয়েরা নাকি ফুল কিনতে গেছে, দোকানপাট ভেঙে দেয়া হয়েছে। অবশ্যই ভাঙতে হবে এগুলো, এগুলো আর থাকতে পারবে না। আমাদের শহীদ মিনার ভাঙতে হবে, স্মৃতিসৌধ ভাঙতে হবে। এখানে ফুল দেয়া আর চলবে না। ফুলের ব্যবসা যারা করেন, ফুলের দোকান যারা দিয়েছেন, ফুলের খামার যারা করেছেন, তারা সাবধান হয়ে যান। স্বাভাবিক ব্যাপার। আয়োজকরা বলছেন, একদল ব্যক্তির হুমকির মুখে আয়োজন স্থগিত করেছেন তারা।
একদল ব্যক্তি কেন, একজন ব্যক্তির হুমকির মুখে আপনারা স্থগিত করতে হবে। একদল তো তারা আপনাদেরকে সম্মান দেখিয়েছে, অনেকজন একসাথে গিয়েছে, কিন্তু একজনও যদি বলে তাহলেই আপনারা নাটক বন্ধ করে দেবেন। নাটক, সিনেমা এগুলো আর কেন, এগুলো থাকতে পারবে না। শনিবার 15ই জুলাই বিকেল 5টায় ঢাকার মহিলা সমিতি মিলনায়তনে এই উৎসব উদ্বোধন এবং সন্ধ্যায় মুক্তিযুদ্ধভিত্তিক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় মঞ্চস্থ হওয়ার কথা ছিল। প্রথম কথা হচ্ছে মহিলা সমিতি, শিল্পকলা একাডেমির যে নাটকের মঞ্চ, এগুলো ভেঙে দিতে হবে, ঠিক আছে? আর মুক্তিযুদ্ধভিত্তিক এই শব্দটা আপনারা উচ্চারণ করলেন কেন? কিভাবে উচ্চারণ করলেন? কোন সাহসে? পায়ের আওয়াজ পাওয়া যায়। আচ্ছা, পায়ের আওয়াজ এখন কেন পাওয়া যেতে হবে? আর কেন পায়ের আওয়াজ? কত পায়ের আওয়াজ পাবো আমরা? উৎসবের তিনটি পর্বে, উৎসবের তিনটি পর্যায়ে একটি করে নাটক মঞ্চস্থ করার কথা ছিল 85টি নাট্যদলের। সারা দেশ কি নাটকের দলে ভরে গেছে? এটা তো ঢাকা মহানগর, এত নাটকের দল থাকার তো দরকার নাই বাবা। এখন আপনারা ইসলামী নাটক করবেন, আপনারা ওই হেফাজতের অনুমতি নিয়ে কিভাবে এখন স্ক্রিপ্ট সাজাবেন, অথবা আপনারা মোস্তফা সরোয়ার ফারুকী সাহেবের সাথে যোগাযোগ করতে পারেন। ফারুকী সাহেব আপনাদেরকে স্ক্রিপ্ট দিবেন নাটক করার, কিভাবে এখন সংলাপ দিতে হবে, ওই পায়ের আওয়াজ পাওয়া যায় টাওয়া যায় এখন হবে না। তারপরে আমাদের যে সৈয়দ জামিল আহমেদ সাহেব আছেন, শিল্পকলা একাডেমির মহাপরিচালক, তিনি মহা সমারোহে আপনার জন্য অপেক্ষা করছেন। তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা যদি নাটক করতে চান করতে পারেন। তবে তিনি এই মুহূর্তে শিল্পকলা একাডেমিকে কিভাবে সংস্কার, মানে সংস্কার মানে আগে যা হয়েছে, বিগত 53-54 বছর যা হয়েছে, এগুলো আর চলবে না আমাদের সৈয়দ জামিল আহমেদের নেতৃত্বে। ঢাকা মহানগর নাট্য পর্ষদের আহ্বায়ক ঠান্ডু রায়হান বলেন, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে সকলের নিরাপত্তার কথা ভেবে আমাদের অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসার আয়োজন করা প্রাণের উৎসব, প্রাণের নাট্য উৎসব আপাতত স্থগিত ঘোষণা করতে বাধ্য হয়েছে। স্থগিত ঘোষণা নয়, কাশেম চাচা বলছেন যে এই উদ্যোগ নেওয়াটাই আপনারা দুঃসাহস দেখিয়েছেন। আপনারা এতদিন কিভাবে প্রস্তুতি নিলেন? আপনারা মহিলা সমিতি পর্যন্ত কিভাবে আসলেন? সেটাও তো প্রশ্ন। এই যে মহিলা সমিতি পর্যন্ত আসার সুযোগ আপনাদেরকে দিয়েছে, এইটা তো অনেক বড় পাওনা। আপনারা অর্গানাইজ করেছেন, নাটকের রিহার্সাল করেছেন, ঠিক আছে, 85টি দল এখানে আসার কোনো প্রয়োজন নেই। জানা গেছে শুক্রবার সন্ধ্যায় মহিলা সমিতিতে কিছু লোক এসে উৎসব নিয়ে আপত্তি তোলে। অবশ্যই অবশ্যই এসব উৎসব টুৎসব তারা চায় না। সো যারা চায় না তারা তো আপনাদেরকে বলবেই, আপনারা কেন, আপনারা তাদেরকে সম্পৃক্ত করেছেন। সম্পৃক্ত করার প্রয়োজনে তারা সম্পৃক্ত হবে না, কিন্তু তারা যেটা চায় না, এখনকার যে জেনারেশন, তারা যেটা চায় না সেটা আপনারা করবেন কেন? উৎসব হলে হামলা করার হুমকিও দেয় তারা।
প্রয়োজনে বোমা মেরে উড়িয়ে দিবে। ঠিক আছে, প্রয়োজনে বোমা, যদি আপনারা সেই দুঃসাহস দেখাতে যান, আশা করছি আপনারা সাহস দেখাবেন না, আপনারা স্থগিত ঘোষণা করেছেন, ভালো, এটা আপনারা ভালো উদ্যোগ নিয়েছেন। উৎসব উদযাপন পরিষদের সদস্য সচিব কামাল আহমেদ বলেন, শুক্রবার দুপুরে বাংলাদেশ মহিলা সমিতির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আমাদের জানান, বাংলাদেশ মহিলা সমিতির যে রমনা থানা থেকে ফোনে নাট্যোৎসব বন্ধ করতে বলা হয়েছে। ওনারা ওই যে শিল্পকলা একাডেমিতে জায়গা পাননি, শিল্পকলা একাডেমিতে নাটক করতে সম্ভবত দেয়নি। শিল্পকলার যে মহাপরিচালক আছেন, নাট্যযোদ্ধা, নাট্যবোদ্ধা, উনি তওবা করেছেন, সো ওখানে নাটক টাটক আর করার দরকার নেই। আগে মহিলা সমিতিতে নাটক হতো, সেখান থেকে ফোন করে তাদেরকে আশঙ্কার কথা জানিয়ে দিয়েছেন। থানা থেকেই থানা বাধ্য হয়েছে। থানা তো এখন আর কিছু না, থানা যাদের কথা শোনার তাদের কথা শুনেছে, অবশ্যই থানা ভালো কাজ করেছে। আমরা উৎসব কমিটির পক্ষ থেকে রমনা থানার ওসির সাথে যোগাযোগ করি। ওসির সাথে যোগাযোগ করে তো কোনো লাভ নেই, ওসি সাহেব তো পরিচালিত হচ্ছেন, ঠিক আছে। সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সাথে তার অফিসে সাক্ষাৎ করি এবং উৎসবের বিস্তারিত তথ্য তাকে অবহিত করি। যতই পজিটিভ তথ্য আপনারা ওসি সাহেবকে জানান না কেন যে আমরা এখানে মিলাদ পড়ব, তবু ওসি সাহেব আপনাদেরকে অনুমতি দিতে পারবেন না। উনি তো নির্দেশিত, আদিষ্ট হইয়া আপনাদেরকে নাটক বন্ধ করিতে বলিয়াছেন। থানায় আলোচনার পর পুলিশ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিলে নিরাপত্তা সহযোগিতা চেয়ে একটি আবেদনপত্র জমা দেওয়ার কথা বলে তিনি জানান। আচ্ছা, তারা থানা বলছে যে ঠিক আছে, আপনারা একটা চিঠি দেন, এগুলো হচ্ছে I wash, এগুলো হচ্ছে জাস্ট একটা ফর্মালিটি করে আপনাদেরকে দূরে সরাই দেবে, ঠিক আছে। তবে থানার ওই বৈঠকের খবর পেয়ে, <laughs> এইবার বুঝছেন, থানার ওই বৈঠকের খবর পেয়ে কিছু উত্তেজিত কিছু লোক এসে মহিলা সমিতি প্রাঙ্গণে উৎসবের সাজসজ্জা খুলে ফেলে দেয় বলে জানান আয়োজকেরা। আয়োজকরা জানান, তারা যখন থানায় গেছে, ওই আমাদের উৎসব যারা বানচাল করতে চায়, জেনজি, তারা এসে আয়োজকদের যে সাজানো ব্যাপার ট্যাপার ছিল, উৎসব কমিটি যে আয়োজন করেছিল, সেটা ভেঙে চুরে সাজসজ্জা খুলে ফেলে নিয়ে চলে গেছে। নিয়ে যায়নি, এই কাজটা তারা করে নাই, তবে খুলে ফেলেছে আর কি, যে তোরা আর এখানে উৎসব করার সাহস দেখাবি না, আবার থানায় গেছিস বেড়া, কত বড় সাহস। ঠিক আছে। মহিলা সমিতির এক দায়িত্বশীল নাম প্রকাশ না করার শর্তে জানান, মানে তিনি মহিলা সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তিনি নামও প্রকাশ করতে চাচ্ছেন না ভয়ে। এই উৎসবকে ঘিরে মহিলা সমিতিতে হামলা হওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
মহিলা সমিতিতে হামলা হবে, ওই একজন মহিলা সমিতির দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা জানিয়েছেন। এই জন্য আমরা আয়োজকদের পরিস্থিতি জানিয়েছি। তারা এখন ভয়ে আয়োজকদের পরিস্থিতি জানিয়েছে, তারা উৎসব স্থগিত করেছেন। উৎসব স্থগিত, উৎসব স্থগিত। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, এই বিষয়ে আমার কিছু জানা নেই। এই বিষয়ে তিনি কিছুই জানেন না, এটাই সত্য, এটাই বাস্তব। যাই হোক বন্ধুরা, আমাদের প্রিয়, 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 প্রিয় না প্রিয় সৈয়দ জামিল আহমেদ, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশে আর শিল্প সংস্কৃতি কালচার আগের মতো হবে না, তিনি এটার পরিবর্তন ঘটিয়েই ছাড়বেন এবং সেটার চেষ্টা করছেন। এগুলো নমুনা। আর আমাদের বিশিষ্ট চিন্তাবিদ, বিশিষ্ট গবেষক, সংস্কৃতি উপদেষ্টা সৈয়দ, সৈয়দ না, মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব, তিনিও যে খত দিয়েছেন, নাকে খত দিয়েছেন সম্ভবত, এবং সেভাবে উপদেষ্টা হয়েছেন যে এইসব বেত্তমি কাজ, নাট্যোৎসব, ফুৎসব, চলচ্চিত্র ফিত্র এগুলা আর তিনি বানাবেন না, এগুলা কাউকে বানাতেও দেবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।